সকলে মেহরবানি করে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك عليه. নরান্দি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত আজকের এই চমৎকার তাফসীরুল কোরআন মাহফিলের মুআজ্জাজ মুকাররম সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন মুহতারাম মাওলানা শামসুল হুদা সাহেব, আজকের মাহফিলের মূল আয়োজক এই এলাকার অত্যন্ত শ্রদ্ধাভাজন আলেম, বিশিষ্ট রাজনীতিবিদ এবং ইসলামী ব্যক্তিত্ব মুহতারাম মাওলানা বুরহান উদ্দিন সাহেব। আল্লাহ তাআলা এ দুইজন মাওলানা আমাদের মুরব্বীর নেক হায়াত দারাজ করুন। আমার পূর্বে অত্যন্ত চমৎকারভাবে আলোচনা উপস্থাপন করেছেন মিরদি ফাজিল মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক, সাবেক ভারপ্রাপ্ত প্রিন্সিপাল, আমার অত্যন্ত প্রিয়জন, আপনাদের এই এলাকার এই কৃতি সন্তান মহতারাম মাওলানা মাহফুজুর রহমান সাহেব। আলোচনা উপস্থাপন করেছেন মহতারাম মুফতি তাজুল ইসলাম আবরারি সাহেব, মিল্লাত তামিরি মিল্লাত কামিল মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক মহতারাম মাওলানা ইউসুফ জামিল হোজাইফা সাহেব, মহতারাম মাওলানা রুহুল আমিন চাষি সাহেব সহ অন্যান্য হযরত ওলামায়ে কেরাম, ইসলাম প্রিয় তাওহীদি জনতা, পর্দার অন্তরালের সতী সাধবী সম্মানিতা মা ও বোনেরা, প্রিয় দিনী ভাইয়েরা, কেমন আছেন? মাশাআল্লাহ, আপনারা ভালো আছেন শুনে ভালো লাগলো। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ আমাদের যতদিন বাঁচিয়ে রাখবেন সকলকে ইমানের সাথে রাখুন, বলুন আমিন। ইতোমধ্যে শুনেছেন আমার শরীরটা বেশি ভালো নয়। আজকের এই প্রোগ্রামটা থেকে ছুটি নেয়ার জন্য আমি অনেক রকমের বায়না ধরেছি, ভনিতা করেছি।
আমি বলেছি আকাশ ভালো না, সুতরাং যাব না। মাহফিল কমিটির দায়িত্বশীল বললেন না, আমার এলাকায় ভালো। পরে আবার জানলাম যে বৃষ্টি হচ্ছে, আরেক ভাই জানালেন। তখন মনে মনে খুশি হলাম, যাক আলহামদুলিল্লাহ, বৃষ্টি হইলে এও সিলায় কমপক্ষে আমি ছুটিটা পাবো। পরে মাহফিল কমিটির ভাই রাজি হয়েছিলেন, বললেন যে হ্যাঁ হুজুর কিছু বৃষ্টি হচ্ছে। তা আমি বললাম ঠিক আছে, এই ওসিলায় আমারে বাদ দিয়ে দেন, আজকে মাহফুজ ভাই সহ যারা আছে তারা ওয়াজ করুক। কিন্তু পরে আবার ভাইজান আসরের আগে ফোন দিয়ে বললেন যে না, ছুটি দেওয়ার কোনো সুযোগ নাই, আসতেই হবে। আসলে আমি ভালোই অসুস্থ, কারণ হার্টে সমস্যা। হার্টে সমস্যা হলে কি জোরে কথা বলা যায়? আর মাহফিলে আসলে কি আস্তে কথা বলা যায়? পুরো উল্টো হয়ে গেল। হার্টের সমস্যা ডাক্তার বলে জোরে কথা বলবেন না, আর মাহফিলে আসলে যদি আমি মিনমিন করি শ্রোতারা বলবে যে হুজুর কি কইলো বুঝলামই না। এজন্য হার্টের অসুখটা মাহফিলের সাথে একটু সাংঘর্ষিক হয়। অসুস্থতা নিয়েও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এ বিশ্বাস আমি রাখি, আপনারা যদি দোয়া করেন, আল্লাহ যদি সুস্থ করতে চান, বিনা ঔষধে বিনা চিকিৎসায় সুস্থ করার ক্ষমতা আল্লাহর আছে না নাই? এ বিশ্বাস আমার আছে। আপনাদের কাছে দোয়া চাচ্ছি। হায়াত নির্ধারিত, কয়দিন বাঁচবো জানি না। আপনারা দোয়া করবেন, আমি আল্লাহর কাছেও প্রার্থনা করি যে কয়দিন আল্লাহ হায়াত রাখেন, আল্লাহ যেন কোরআনের কথা বলার মতো সুস্থতা আমাকে দিয়ে রাখেন। আল্লাহুম্মা আমিন। আমিন বলতে কি কৃপণতা করলেন? আল্লাহ আমাকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। এখানে আরো অনেক ভাইয়েরা আছি আমরা অসুস্থ, আল্লাহ যেন আমাদের সকলকে সুস্থ করেন। আবারও বলেন আমিন। আল্লাহ তাআলার পবিত্র দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছে যে মহান মনিব অত্যন্ত মেহেরবানি করে কোরআনের আহ্বানে কোরআনের এই ময়দানে আমাদের সকলকে হাজির হওয়ার তৌফিক দিলেন। কৃতজ্ঞতা তাকে জানাই যিনি আমাদেরকে দয়া করে সুস্থ রাখলেন। পবিত্র কোরআনের কথা বলার মতো, শোনার মতো কোরআন মুখে হৃদয় দিলেন। এই সব নেয়ামতের মালিক কে?
সেজন্য আমরা আলোচনা শুরুতে মন প্রাণ উজাড় করে অন্তরের সবটুকুন শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আমাদের মনিব আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাতুশ শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ। আমার সাথে পড়ুন, হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফীহ। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। ইয়া রাব্বি লাকাল হামদু মিলউস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লাকাল হামদ কামা আসনাইতা আলা নাফসিক। প্রশংসা করলাম কার? আমাদেরকে ভালো রাখেন কে? নিশ্চয়ই আমাদেরকে ভালো রাখেন, আবার চাইলে তিনি মন্দ ঢেলে দিতে পারেন। আল্লাহ যদি কাউকে ভালো রাখতে চায়, তাকে খারাপ রাখার অধিকার, সামর্থ্য কারো নেই। আর আল্লাহ যদি খারাপ রাখতে চায়, তাকে ভালো রাখার ক্ষমতাও কারো নেই। এই জন্য আমরা যতটুকু ভালো আছি ততটুকুই আল্লাহর শুকরিয়া করতে চাই, কারণ তিনি চাইলে তো আরো খারাপও রাখতে পারতেন। প্রিয় ভাইরা, মাঝে মাঝে হাসপাতালে যাবেন, পঙ্গু হাসপাতালে যাবেন, ঢাকায় গেলে সুযোগ যদি থাকে, তাহলে আপনি দেখবেন যে সেখানে কত রকমের পঙ্গু মানুষ। সুযোগ পেলে হার্টের হাসপাতালে যাবেন, দেখবেন কার্ডিয়াক পেশেন্টের সংখ্যা কত। সুযোগ পেলে ডায়রিয়া হাসপাতালে, কলেরা হাসপাতালে যাবেন, দেখবেন সেখানে কত কলেরার রোগী। ক্যান্সার হাসপাতালে যাবেন, দেখবেন ক্যান্সারের রোগী কত পরিমাণ। বিভিন্ন হাসপাতাল ঘুরলে আপনি আলহামদুলিল্লাহর বলা লাগবে না, মন থেকে এমনি আলহামদুলিল্লাহ আসবে। আল্লাহ তাআলা কত মানুষকে কত রকমের ব্যাধি দিয়ে রেখেছেন, এর মাঝে আল্লাহ আপনাকে আমাকে ভালো রেখেছেন। এজন্য আমরা আরেকবার আল্লাহ শুকরিয়া জানাই, কালিমাতু শুকর পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাইরা, রবিউল আউয়াল মাস চলছে।
আমরা জানি যে এই মাসে পৃথিবীর সেরা মানুষ, সেরা নবী, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুনা, কুদওয়াতুনা, সানাদুনা, সাইয়্যিদুনা, তবিবু কুলুবিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে তাশরীফ এনেছিলেন। অধিকাংশ ঐতিহাসিকের মতে এই মাসের তিনি 12 তারিখ অথবা 9 তারিখ সোমবারে এ পৃথিবীতে আগমন করেন। উনার মতো মহানবীর উম্মত হতে পারা, এটা আমাদের জন্য অনেক বড় প্রাপ্তি, অনেক বড় সৌভাগ্যের। মানুষ যদি নেয়ামতের শুকরিয়া না করে, তাহলে নেয়ামত তুলে নেয়ার ক্ষমতা আল্লাহর আছে কিনা? আমাদেরকে শেষ নবী, সেরা নবীর উম্মত বানালেন কে? কদর করতে হবে, শুকরিয়া করতে হবে। শুকরিয়া দুরকম, একটা হলো কাউলান, মুখে বলা আলহামদুলিল্লাহ, আরেকটা হলো ফেইলান, কাজের মাধ্যমে দেখাইয়া দেয়া। নেয়ামতের শুকরিয়া কাজের মাধ্যমে দেখানো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পেয়ে আমরা মুখে আলহামদুলিল্লাহ বলেছি, ওনাকে অনুসরণ করে কর্মের মাধ্যমেও শুকরিয়া দেখানো দরকার আছে না নাই? আল্লাহর বড় দয়া যে আল্লাহ আপনাকে আমাকে উনার উম্মত বানিয়েছেন। রাসূলুল্লাহর সময় জন্ম নিয়েছে কিন্তু উম্মত হতে পারেনি, এমন লোক আছে না নাই? রাসূলের ঘরেই তো আছে।